মানুষ মানুষের জন্যে, জীবন জীবনের জন্যে। আর সে জীবনের জন্য যদি আমাদের একটু সহানুভূতি থাকে তাহলে দোষটা কোথায়? কিন্তু দোষটা হচ্ছে আজকে সমাজ এসব কিছুকে করে না। আমরা
ডালটা কিছু দেবো,
এই মুহূর্তে দেখছি
ডালটা বাটা দেবো। এই কথা দেয় নাকি?
ফণি ঠাকুমাকে, অর্থাৎ যার বাড়ি
মাছটা মাছটা সব এতে
গোঘাটের মদিনাতে, প্রত্যহ রবিবার বেঙ্গাই এলাকায় ভিক্ষা করতে আসেন।
হবে তো, হবে তো।
এনার ভিডিও আমি এর আগে একাধিকবার bhorertara চ্যানেলে করেছিলাম।
আর হ্যাঁ হ্যাঁ
আমাদের bhorertara চ্যানেলে ওনার ভিডিও আছে এবং বরুল মা তারা মাতৃ আশ্রম থেকেও ওনাকে অনেক সহযোগিতা করা হয়েছিল।
আর দুটি ভাত দেবো, মাছটা দিচ্ছি।
আজকে যে জন্য ভিডিওটা করছি বা যে কারণে ভিডিও করা, সেটা হলো এই ঠাকুমা প্রত্যেক রবিবার ভিক্ষা করতে আসেন, কিন্তু ভিক্ষা করে সাধ্যমতো যে যেমন পারে দশ বিশ এক টাকা ষোলো আনা, যার যেমন ক্ষমতা দেয়, কিন্তু সবাই মানবিকতা দেখাতে পারে না। দেখায় কারা? যাদের মন আছে, মনুষ্যত্ব আছে, বিবেক আছে। আপনারা দেখছেন বেঙ্গাই চৌমাথা বল খেলা মাঠের উত্তর দিকে একটি দালান বাড়ি এবং পাশে একটি একতলা বাড়ি। দুই ভাই পীতম্বর কোঁয়ার এবং দীনবন্ধু কোঁয়ার, এনারা এই ঠাকুমাকে প্রত্যেক রবিবার ভিক্ষা করতে আসার পর এইভাবে কিন্তু খাবার দেয় এবং ঠাকুমাও কিন্তু চারিদিক ঘোরাফেরা করে ঠিক এইখানেই এসে পৌঁছায়, কারণ ও জানে যে এখানে কিন্তু আমার এক মুঠো অন্ন আমার জন্য মা লক্ষ্মী, মা অন্নপূর্ণা মাপিয়েছে। এবং আপনারা দেখছেন সেই দৃশ্য। আমি সঞ্জয় দেব আজকে এই মুহূর্তটা বিশেষ কাজে এখানে ছিলাম, যার জন্য ভিডিওটা ক্যামেরাবন্দি করলাম। অপরূপ সুন্দর ভিডিও হয়তো নয়, কিন্তু মানবিক ভিডিও। মনুষ্যত্ব, বিবেক, আত্মগ্লানি, ভালোবাসা, দয়া, মায়া সব কিছু নিয়েই তো এই ধরাধামে আমাদের জীবন, মানব জীবন। ঠাকুমা এসেছে, কুমার পরিবার, আজকে নয়, প্রত্যেকটা রবিবার ঠাকুমাকে কিন্তু এইভাবেই যত্ন করে শীত, গ্রীষ্ম, বর্ষা সব সময়ই এইভাবে ঠাকুমাকে সেবা করে। ঠাকুমার বয়স হয়েছে, ঠাকুমা আজ আসতে পারছে। সত্যি অর্থ তো অনেক মানুষের অনেক আছে, বিবেক ভালোবাসা কটা মানুষের আছে বলুন তো? এই যে ঠাকুমা কোনো দিন খাবারটা বসে খায়, কোনো দিন আবার খাবার নিয়ে বাড়ি চলে যায়। যাই হোক না কেন, আজকে ঠাকুমাকে সাদরের নিমন্ত্রণ জানানো হলো। কেন বলুন তো? এই যে দেখছেন বিয়ে বাড়ির প্যান্ডেল হচ্ছে, অর্থাৎ পীতম্বর কোঁয়ার আমার প্রিয় কাকাবাবু, ওনার একমাত্র কন্যা কৃষ্ণার আগামী বৃহস্পতিবার শুভ বিবাহ, সেই উপলক্ষে একটা আয়োজন তো আছেই, সেই সাথে কিন্তু স্পেশাল করে ঠাকুমাকে সাদর আমন্ত্রণ জানানো হলো। পীতম্বরবাবু কাজের মধ্যে ব্যস্ত আছেন, আজকে নিজে হাতে খাবারটা দিতে পারলেন না, কিন্তু ওনার ভাতৃবধূ অর্থাৎ দীনবন্ধুবাবু স্ত্রী খুব সযত্নে একেবারে মায়ের স্নেহে মায়া মমতায় এই খাবারটুকু ওনার হাতে দিলেন এবং ওনাকে সাদরে আমন্ত্রণ জানাচ্ছেন। এ জনম মানব জনম, এ জনম দয়ার জনম, এ জনম করুণার জনম। এ জনমে আমরা অনেক কিছু পাই, অনেক কিছু হারাই, অনেক কিছুকে আবার বিসর্জন দিই, কিন্তু আমাদের বিবেক মনুষ্যত্ব সবসময় জাগে না। bhorertara channel মানে প্রতিদিন ভোর পাঁচটায় একটি পোস্ট। হ্যাঁ, আমি সঞ্জয় দেব। আজকে ফণি ঠাকুমার এই ভিডিও, খুব সুন্দর ভিডিও আপনাদেরকে উপহার দিলাম। আমি চেয়েছিলাম ভিডিওটা অনেক আগে দিতে, কিন্তু এই সুযোগটা পাইনি, কারণ প্রচার বিমুখ পীতম্বরবাবু আমাকে সেই সুযোগটা দেয়নি। আজকে কিন্তু একটু লুকিয়ে ছাপিয়ে এক প্রকার ওনার অজান্তে ভিডিওটা করে নিলাম, শুধুমাত্র ভালোবাসার টানে, বিবেক, মনুষ্যত্ব আর মানবিকতার খোঁজে। আপনাদের এলাকায় এরকম ভিক্ষুক থাকবেন, দয়ালু osohai মানুষ যাবেন, আপনারা তাদের সেবা করবেন, দেখবেন জীবে প্রেম করে যেই জন সেবিছে ঈশ্বর। স্বামীজির কথাটা অক্ষরে অক্ষরে কার্যকর হবে এবং ভগবানের, ঈশ্বরের, আল্লাহর তরফ থেকে আপনারা অনেক কিছু পাবেন। আজকের ব্লগটা আমি সঞ্জয় দেব এখানে শেষ করলাম। সবাই ভালো থাকবেন। ফণি ঠাকুমাকে অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। কেমন আছো ঠাকুমা? কেমন আছো? কেমন আছো?
হয় না।
ঠাকুমা আমার খুব প্রিয়, আমার বরুল মা তারা মাতৃ আশ্রমে বাৎসরিক পুজোর দিন আসে, এমনি সময় যায়, আমার সাথে একটা আলাদা সম্পর্ক। আজকে সত্যি খুব ভালো লাগছে ঠাকুমাকে পেয়ে। সবাই ভালো থাকবেন, ঠাকুমা গেলে সবাই সহযোগিতা করবেন। ধন্যবাদ।